আমি সুজয়, অনেকদিন পর আমার বন্ধু বিকির কাছে যাচ্ছি। সে আমাকে অনেকদিন আসতে বলেছিল, আমার সময় হয়নি। তাই আজকে গিয়ে এক বছর আগে রাতে কি ঘটেছিল শুনব।
স্টেশন থেকে নেমে বিকিকে খুঁজতে লাগল সুজয়।
যাক বাবা, বৃষ্টি কমল। সারা রাত এত বৃষ্টি হলো, আর বিকি বা কোথায় গেল?
ওই সুজয়, আমি এদিকে। চল এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে খেতে খেতে কথা হবে।
ঠিক আছে, চল তাহলে। বলতো কি হয়েছিল আমার বার্থডে থেকে আসার সময় তোর সাথে?
জঙ্গলের পথ দিয়ে আসছিলাম, তখন রাত বাজে একটা, খুব বৃষ্টি হচ্ছিল।
কে কে ওখানে?
সামনে রাস্তার ধারে ধীরে ধীরে একজন সাধু হেঁটে আসে।
এই বনে তুমি একা একা কি করছো? এই জায়গা তোমার জন্য নিরাপদ নয়, আমার সঙ্গে চলো।
শুধু কিছু আত্মারা ঘোরাফেরা করে। সব বুঝলাম, তারপর সাধু বাবার কি হলো? কে ছিল সেই সাধু? মানুষ নাকি অন্য কেউ?
শোন তারপর কি হলো। আমি সেই রাক্ষসীকে দেখে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাই। যখন আমার চোখ খুলল তখন দেখলাম সাধু বাবা আমার সামনে দাঁড়িয়ে আর আমাকে বলছে,
তোমার আর কোনো ভয় নেই, আমি সেই রাক্ষসীকে মেরে বন থেকে তাড়িয়ে দিয়েছি, তুমি বাড়ি ফিরে যাও।
আপনি কে? আপনার পরিচয় তো বললেন না।
আমি হচ্ছি।
তাহলে তুই বলতে চাস উনি কোনো সাধু ছিলেন না, উনি স্বয়ং দেবতা ছিলেন? আরে ধুর, তুই আমাকে বোকা বানাচ্ছিস নাকি? এসব সিনেমার গল্প শোনাচ্ছিস।
আমি জানি তুই বিশ্বাস করবি না, কিন্তু আমি জানি আমি কি দেখেছি আর কি অনুভব করেছি।
কখনো কখনো কিছু গল্প গল্পই থেকে যায়, কিন্তু যারা সেটা নিজের চোখে দেখে তাদের কাছে সেটা সত্যি হয়ে যায়।
অনেক বেলা হয়ে গেল, আমাকে আবার বাড়িও যেতে হবে। আমি এখন তাহলে আসি রে, তুই আর এত ভাবিস না, যা হয়েছে হয়ে গেছে।
তুই সাবধানে থাকিস, আবার সময় হলে চলে আসবি আমার সাথে দেখা করতে। ভালোভাবে বাড়ি যাস। টাটা।
গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।